তো হ্যালো বন্ধুগুলো, welcome to new vlog. তো তোমরা সবাই কেমন আছেন? আশা করো সবাই ভালো আছেন। তো বন্ধুগুলো মুইও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুগুলো তোমরা আজকে জানা আজকে হচ্ছে happy holi. তো তোমরা একা একেবারে happy holi পাবেন, তো সবাই কমেন্টে জানাবেন। আর আমরা কিন্তু রং খেলি যেমন, তো চলো বন্ধু পুরো ভিডিওটা তো চলো যাওয়া যাক।
তো বন্ধুগুলো মোর রুমত কিন্তু দুই তিনটে বন্ধু হচ্ছে, তো রং কিনে যাবো। তো বন্ধুগুলো আজকে কিন্তু অনেক মজা হবে। তো ফাইনালি কিন্তু আমি দোকান আসি গেলাম, রঙের দোকান, রং নিয়ে নিলাম। তো চলো সবার আগে রুমত খেলাম। তো রুমত আসি কিন্তু অনেক মজা করলাম। তো আর যখন
তো বন্ধুগুলো দেখো দাদা আমি আমরা holi খেলে যাবো বন্ধু ঘরের রুম। তো বন্ধু চলো বন্ধু ঘরে যাক, সেই মজা করবো। আর তোমরা বাড়িতে একা মজা করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুগুলো চলো যাওয়া যাক।
তো বন্ধুগুলো দেখি পেতেছেন, তো মোর বন্ধুগুলো রুম যাওয়ার জন্য। তো বন্ধুগুলো আজকে কিন্তু অনেক মজা হবে। তো তোমরা বাড়িতে কাকে কাকে মজা করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলো যাওয়া যাক। ফাইনালি কিন্তু আসি গেলাম, দেখি পাচ্ছেন গার অবস্থা একদম করি। তো মোর অবস্থা তো কিন্তু টাইট, তো জামার অনেক, তো বছরের একটা দিন কোনো ব্যাপার না। তো এক দেখি পাচ্ছেন একজন মোবাইল টিপিনছে, তো একজন ড্যান্স করছে। তো আজকে কিন্তু অনেক মজা হলো। তো তোমরা বাড়িতে কাকে মজা করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখিনছে ড্যান্স করছে সেই সুন্দর। তো বন্ধু আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। আর দেখ।